তো হ্যালো দোস্ত, welcome to another episode of animation cartoon video reaction. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে অনেকদিন পরে একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. ওকে, আমার চ্যানেলে দেখে থাকবো অনেক অ্যানিমেশন কার্টুন reaction video, কিন্তু সেগুলো হয়েছিল not a type video ব্যতীত অন্য হিন্দি কন্টেক্ট বা ক্রিয়েটারকে ভিডিও। কিন্তু আজকে আমরা দেখতে যাচ্ছি যে প্রপারলি পুরো বাংলা ক্রিয়েটার অ্যানিমেশন করেছে, তার নাম হচ্ছে almost insaan। almost insaan, তো big shout out of almost ইনসানের চলে গেল। আমি ছোট ক্রিয়েটার, তাও বিগ শাউট আউট দিচ্ছি। ওকে, ডিসক্রিপশন না হলে কপিরাইট দিয়ে দেবো। ওকে, অনেকদিন পরে নতুন ভিডিও, সবাই সাপোর্ট করবা, আর সাপোর্ট তো করবা আমি জানি, আর কি বলবো বলার কিছু না। জলদি জলদি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে আর নতুন ফ্যামিলি হয়ে যাও, আমাকে ফ্যামিলি মেম্বার হয়ে যাও, জলদি সাবস্ক্রাইব করো। আর চলো ভিডিও, আর নতুন ভিডিও আসতে চলেছে, মিম রিভিউ ভিডিও আসতে চলেছে। আমি অনেক দিন অ্যাক্টিভ ছিলাম না, তার জন্যই ক্ষমা প্রার্থী। আর চলো নতুন নতুন ভিডিও আসবে, তার জন্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা আর মেম্বার হয়ে যাবা, আমাকে নতুন মেম্বার হয়ে যাবে। এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমার হেডব্যান্ডটা তো পরে নেই, চলো এবার শুরু করা যাক। চলো এবার শুরু করা যাক।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
ওকে,
সিরিয়াল, এখনকার সিরিয়ালগুলোর অবস্থা এমন হয়ে গেছে যে এর স্টোরি বুঝতে গেলে হয়তো ক্রিস্টোফার নোলানকে মহাকুম্ভে গিয়ে স্নান করে আসতে হবে।
হে ভগবান, এই জন্মে একবারের জন্য স্টার জলসা জি বাংলা কাজ পাইয়ে দাও, না হলে এই জন্ম বৃথা। তোর দ্বারা হবে না। না।
প্রত্যেকটা সিরিয়াল যেভাবেই শুরু হোক না কেন শেষে গিয়ে দেখবেন বাবা, কাকা, জ্যাঠা, তাদের বউ, তাদের পাঁচ প্রকারের ছেলে মেয়ে, বাড়ির কাজের মাসি, গেটম্যান, গোটা গোষ্ঠী শুদ্ধ লোক একে অপরের পেছনে কাটিয়ে করে যাচ্ছে। সিরিয়ালের মধ্যে আলাদা গেম অফ থ্রোনস চলছে এদের।
আজকে এর সাথে এর বিয়ে দেবো, এর সাথে তিনজনের বিয়ে দেবো, আর এর বিয়ে হতে
করে যে অন্যদিকে কোনো হুঁশ জ্ঞান থাকেই না।
বিশেষ করে তো মা যদি একবার সিরিয়াল দেখতে বসলে জলদি জলদি যদি বলো যে মা অন্য চ্যানেল লাগাও, যে এরকম চ্যানেল দেখবো আমি অন্য চ্যানেল, কবে না বিলকুল না, পুরো বিলকুল হবে না, কিছু হবে না, তাই বলো। আর যদি একবার সিরিয়াল পিক লেভেল উঠে যাবে তাহলেই তো পুরো অন্য কোনো ধ্যান থাকবে না, মা পুরো দেখতে পাবে ও কি হবে, কি করতে চাবে, কি করবে না করবে, সেটা নিয়ে ভাবে। মা আগের থেকে ভাবে, মানে যা হবে না তার ডবল ভাবে নেবে। চলো দেখা।
সন্ধ্যে 7টা।
মা মা মা, আরে ধরে ঝাঁটা মারোর মুখে, তখন থেকে সহ্য করেই যাচ্ছে। মা কি হলো? খিদে পেয়েছে, কিছু খাবার টাবার করো একটু পরে। এখন পিক লেভেল চলছে সিরিয়ালে। আরে খিদের জ্বালা ভিতরে যন্ত্রপাতি সব গলায় দড়ি দিয়ে দিল। আরে ওখানে দেখ দাদু কেমন চুপচাপ বসে আছে, কোনো শব্দ করছে না। তোরই শুধু খাই খাই পাই, এখন কিছু হবে না, এখান থেকে যা। এই নিন, এই গাছটা নিন।
রাত 9টা।
এদিকে সিরিয়াল শুরু হয়ে গেল আমার, কি জানি আজকের এপিসোড কি হবে।
বলেছিলাম না আজকের এপিসোডে কী হবে বলছে, মানে আগের থেকে ভাববে যে আজকের এপিসোডে কি হবে, না ওই মায়েটা ওই পিলার ধরে যেতে পারবে না ওই হিরো হিরোইনের ধারে কি হবে, ওইসব নিয়ে ভাবে আগের দিন মাথা। আর সিরিয়ালের লেভেল এরকম যে এরকম জায়গায় এসে আটকে যাবে যে তুমি কালকে দেখার জন্য পুরো বাধ্য হবা যে অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হলেই রেখে দিল, তারপরে যায় কালকে সকালে মানে কালকে যেই টাইমে হবে সেই টাইমে মানে দেখাবে, সেই জন্য সব অপেক্ষা করবে কালকে ওই অ্যাক্সিডেন্টটা হলো কি না, অ্যাক্সিডেন্ট হবে কি না, এরম নিয়ে ভাবে ভাবেই তো দিন যাবে। তার জন্য সিরিয়ালের যারা বানায়, যারা ক্রিয়েট করে, তারাও একটা জায়গায় এসে রেখে দেয় যে হ্যাঁ এই জায়গাটায় রেখে দিলি কালকে সবাই এসে আবার এক জায়গা হয়ে সবাই দেখবে।
বড় করে হাঁ করো, নাহলে দেবো না কিন্তু। এটুকু হাঁ করলে কি খাওয়াবো আমি? ওই দেখো সিরিয়াল শুরু হয়ে গেছে।
ভাঙা নুপুর।
ভগবান তুমি আর কত পরীক্ষা নেবে আমার? ক্লাস 10-এর পর থেকে আমি পাস করা ছেড়ে দিয়েছি, আর তুমি বিয়ের পরেও পরীক্ষা নিয়েই যাচ্ছ।
বাড়ির বড় বউ যে ছিল আগে বাড়ির কাজের লোক,
বৌমা হলো তোমার, ওদিকে আমার স্বামী তো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে,
শাশুড়ি যার কাজ হলো বৌমাদের পেছনে লাগা,
তাড়াতাড়ি যাও, মরে গেল তোমার বরটা।
নাকা ষষ্ঠী। ছোট বউ সংসারে আগুন লাগানোই কাজ।
ভগবান বাকিটা তুমি দেখে নিও। এই 10 ফেল করেছে কিভাবে ডাক্তার হয়ে গেছে তুমিই জানো, আগে তো কাজের মাসি ছিল। এখনকার সিরিয়ালগুলো শুধু মেয়েদের প্রশংসা করার জন্যই তৈরি হয়েছে। কেউ ডাক্তার হচ্ছে, কেউ পুলিশ হচ্ছে, কেউ ডাক্তার পুলিশ দুটোই হচ্ছে। আর এমনটা না যে সারাদিন রাত ঘটি উল্টে পড়াশোনা করার পর এমনটা হচ্ছে, একদম না। কোনো একটা ছোট বস্তির ছোট বাড়িতে ছোট পরিবারের ছোট ছেলের বড় মেয়ে যে নিজের বাড়িতে কাজের মাসির মতো দিন কাটায়, তাকে দিয়ে সমস্ত ফ্যান্টাসি বাড়িতে কাজের মাসি রাখতে দিই না,
সত্যি কথা বলতে যে সিরিয়ালে দেখবা যে ছোট পরিবারের পুরো বস্তির মাইয়া আসবে, আসে যে কাজের লোক সংসারে কাজ টাজ করবে বা ওকে পরিবারে আসবে, তারপরে ওই পরিবারের ছেলের সাথেই বিয়ে করবে, আবার বিয়ে করে আবার ঝামেলা, মানে শাশুড়িতে দেখবে না, শাশুড়ি আবার ই করবে, ওইসব নিয়েই ঝামেলা ঝামেলা তোলে হিরোইনি শাশুড়িকে ই করবে, যা মানে যে পিক লেভেল যারে কয় <laughs> সেটাই চলতেই থাকবে। ওকে দেখা যাক।
বাকিকে দিয়ে সমস্ত ফ্যান্টাসি পূরণ করাচ্ছে, বাকি সবার তো চলবেই। আমি তো নিজের বাড়িতে কাজের মাসি তো আমাকে ত্যায্য পুত্র করে দেবে। মার্কেটটা দে, এই ভিডিওটা চলবে তো?
আজকে আমাদের ভিডিও টিউটোরিয়াল অ্যাবডোমিনাল সার্জারি।
কাঁচিটা দে, ক্লিপটা দে, সিগারেটটা দে। উফ, এনাকে নিয়ে আর পারা যাচ্ছে না। প্রতি সপ্তাহে কিছু না কিছু লেগেই আছে, দিনে দুবেলা তো হার্ট অ্যাটাক হচ্ছে। বাড়িতে একটা পার্সোনাল ডাক্তারও রেখে দিয়েছে, রোজ কি চেক করে কি জানি।
সিরিয়ালগুলোর সমস্যাটাই রিয়ালিটির সাথে কোনো সম্পর্কই নেই। কোনোদিন দেখলাম না কেন গ্যাস অম্বল হচ্ছে, বদহজম হচ্ছে, এমন এমন রোগ হচ্ছে যেগুলো উচ্চারণ করতে গেলে হয়তো সঙ্গে আরো 5 জন লাগবে।
আরে ওদিকটা ভালো করে দেখ, পিছন থেকে সে মার না, আরে বোম মার না ভালো করে।
আরে আরে শান্ত শান্ত, কিছু খাবি?
আরে গেল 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 গেল।
মা কি হলো বৌমা? বাবা আর নেই মা। না, তুমি বলে দাও এসব কিছু মিথ্যে, এইসব কিছু একটা প্র্যাঙ্ক।
ওর উপর ভরসা করা ঠিক হয়নি।
তুমি বলে দাও এসব কিছু মিথ্যে, এইসব কিছু একটা প্র্যাঙ্ক। কোথায় লাগানো ক্যামেরা? ক্যামেরা কোথায় লাগানো? না মা না, এসব কোনো প্র্যাঙ্ক না।
আমি আপনাকে বলেছিলাম মা, ও আপনার সর্বনাশ করে তবেই ছাড়বে।
ছোট ছোট
ওর উপর ভরসা করা ঠিক হয়নি আপনার। তোমার ছোট, তোমার বরের ছোট। মা আপনি এখন বুঝতে পারছেন আপনি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছেন।
দুধ তো গোপালটা দিয়ে যায়, কিন্তু কলাকে দিল।
কেন? আপনার বড় ছেলে। আমি আপনাকে বলেছিলাম মা, একটা ইচ্ছাধারী নাগিন।
আরে আগে জানলে তো সাপড়ে হওয়ার কোর্সটা করে রাখতাম। আরে ভগবানের দেওয়া সবকিছু আছে, বাবার মুদিখানার দোকান আছে, দাদুর 2 বিঘা জমি আছে, এসব কিছুরই কমতি ছিল, এটা পূরণ হয়ে গেল। সিরিয়ালগুলোর ওপর কোনো নেই, যাকে পারছে সাপকুপ বানিয়ে দিচ্ছে। কালকে দেখবো কিংকং আর গডজিলা বানিয়ে মারামারি লাগিয়ে দিয়েছে।
বাবা তুমি বলতে পারবে আমি কে, আমি কোথায়?
তো আজকের ভিডিও অবধি। আপনার
এই ভিডিও শেষ হয়ে গেছে, কেমন লাগলো ভিডিওটা বলবা, কমেন্টে বলবা, আর চ্যানেল জলদি সাবস্ক্রাইব করে নাও, এরকম নতুন নতুন ভিডিও পাবা। আর মিম রিভিউ আসতে চলেছে, চ্যানেল পেজে সাবস্ক্রাইব করে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।